বক্তব্য এখানে শেষ করছি।
আওয়ামী লীগের দোসরদের বিচার দাবিতে বৃহস্পতিবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে নাগরিক সমাবেশ করেছে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন। সমাবেশের প্রধান অতিথি বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু অন্তর্বর্তীকালীন সরকারের কাছে শেখ হাসিনা ও তার দোসরদের দ্রুত বিচার দাবি করেন।
মানে সরকার ছিল বাংলাদেশে, যে সরকার পার্লামেন্টকে ধ্বংস করেছে, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে, শুধু খুন অপহরণ এটা না, বাংলাদেশকে একটা শ্মশানে রূপান্তরিত করেছে। সে যে রাষ্ট্রকে শ্মশান বানিয়েছে, সেই রাষ্ট্রকে পুনর্জীবিত করার জন্য যেসব পদক্ষেপ নেওয়া উচিত ছিল, যে ভূমিকা থাকা উচিত ছিল, আমরা তার লক্ষণ দেখতে পাচ্ছি। বন্ধুরা, আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং অনতিবিলম্বে শেখ হাসিনার যথাযথ বিচার করে তার এবং তার যে দোসর, খুনিদের দোসর, খুনি এবং খুনিদের দোসর বিচার করে যথাযথ ব্যবস্থা গ্রহণের আহ্বান জানাচ্ছি।
সমাবেশে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হারুনুর রশিদ বলেন, ৬ মাস পরে আয়নাঘর পরিদর্শন কেন দেশের মানুষ জানতে চায়।
গণমাধ্যমের কাছে আমার প্রশ্ন, আমি এই প্রশ্নটি আমাদের প্রধান উপদেষ্টার কাছে পৌঁছে দিতে চাই যে বাংলাদেশের মানুষ গত 15 বছর ভারতের গোলাম, ভারতের তাবেদার, ভারতের দোসর, বাংলাদেশের গণতন্ত্রকে যারা হত্যা করেছে, যারা বাংলাদেশের মানুষের অধিকারকে নিয়ে যারা হত্যা করেছে, তাদের ক্ষমতাকে প্রলম্বিত করার জন্য এহেন কোন অপকর্ম নাই যারা করে নাই। তার একটি অন্যতম নিদর্শন ছিল আয়নাঘর। সে আয়নাঘর পরিদর্শনে গিয়ে আমরা যে চিত্র পেয়েছি তাতে উদ্বিগ্ন। কিন্তু আমার প্রশ্ন যে 6 মাস পরে কেন, 6 মাস পরে কেন এই পরিদর্শন? এবং এই পরিদর্শনের সময় কেন গুম পরিবারের সদস্যদেরকে খবর দেওয়া হয় নাই? যারা গত 15 বছর যাবৎ এই গুমের সংস্কৃতির বিরুদ্ধে আন্দোলন করে আসছে, দাবি জানিয়ে আসছে, তাদের স্বজনদের ফিরে পাওয়ার দাবি জানিয়ে আসছে, তারা কি কেন সংবাদ দেওয়া হয় নাই?
সমাবেশে বিএনপির যুগ্ম মহাসচিব আব্দুস সালাম আজাদ, বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান লায়ন মোহাম্মদ ফারুক রহমান, সাবেক এমপি মোহাম্মদ শামীম কায়সার লিংকন এবং ১২ দলীয় জোট নেতা রাশেদ প্রধান সহ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। রিয়াদ হাসান, Dainik Bayanno, ঢাকা।
এই জুলাই আগস্টে 1500।